বিশাল একটা বিজয় হয়েছে আমাদের এই বিজয়ে আওয়ামী লীগের কফিনে শেষ পেরেক লাগানো হয়েছে এই সাহেব একটা পেরেক লেগে দেন কফিনে একই সাথে মোদীরে পাইরে ফেলার ব্যবস্থা করা হয়েছে দুই ৫ চব্বিশের পাঁচই আগস্ট থেকে আজ পর্যন্ত আমরা গুমের পেছনে জড়িতদের বিচারের দাবিতে এক ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে লড়াই করছি সেই লড়াইয়ে বিজয় আসছে প্রাথমিক বিজয় প্রথম ধাপে আমরা ওয়াকারকে পরাজিত করতে পারছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঐতিহাসিক পাহাড় সম কঠিন কাজ করছে জয়েন্ট ইন্টারোগেশন সেল এবং টিএ আই ফোর্স ফর ইন্টারোগেশন এই গুম এবং নির্যাতনের দুই মামলায় মোট তিরিশ জনকে আসামি করা হয়েছে এবং এর মধ্যে আছে ডিজিএফআই এর সাবেক অনেকগুলো পরিচালক এবং আর্মির সেনাবাহিনীর উর্দি পড়া দুর্বৃত্তরা তবে এই ঘটনা থেকে বাংলাদেশের মিডিয়া কারা নিয়ন্ত্রণ করে সেটা ধারণা পাওয়া গেছে আমার দেশ এবং কয়েকটা সামান্য গণমাধ্যম ছাড়া কেউ সাবেক ডিজিএফ কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পড়ানোর খবরটাতে ডিজিএফ আই শব্দটা পর্যন্ত ব্যবহার করে সবার শিরোনামে ছিল শুধু হাসিনা আর সাবেক সেনা কর্মকর্তাদের নাম দেখেছেন ডিজিএফ নাম শুনলে কাপুর নষ্ট করে এই জেনারেল ওয়াকার গুম জড়িতদের রক্ষায় আগামী নির্বাচনে সহায়তার আশ্বাস দিয়া বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিদের নানা প্রস্তাব দিয়ে আসতেছিলেন এমনকি কিছু মানুষকে সামরিক এলাকায় পিএনজি করেছে মানে এদের সেনা হবে না তার বোন ক্ষমতা রাখত এখন ও যাই করুক ব্যর্থ হবে কারণ সে মিত্র হিসেবে বেছে কালপ্রিটদের দুর্বৃত্তদের এবং তার মিশন হতেছে দুর্বৃত্তদের রক্ষা করার যাই হোক আগে যাই নি আসলে ঘুম সংক্রান্ত কি বিশাল অপরাধ হাসিনে আর তার দলবল করেছিল এটা নিয়ে একটা ডকুমেন্টারি হয়েছে এক ঘন্টা বেশি সময় আপনারা পারলে দেখে নেন আমি ওইখান থেকেই দেখাবো কিছু বিষয় আপনাদের উপযোগী করি ও আকার কি কি ঝামেলা করেছে কেন করেছে আর ও আকারের জন্য কি অপেক্ষা করতেছে সেটাও আমরা এই আলোচনায় জানব আপনারা আয়না ঘরের কথা শুনেছেন না মানে দেশে তো জেলখানা আছে তাহলে আয়না ঘর কেন লাগে আর আয়না ঘরে কারা ছিল আয়না ঘরে ছিল গুমের শিকার হতভাগ ঘোরা হাসিনার আমলে কয়েক হাজার গুম হয়েছে গুম কমিশনে অভিযোগ জমা পড়েছে এক হাজার গুম কমিশনই বলে যে একটা সামান্য অংশ গুমের শিকার একটা বড় অংশই ঝামেলা এরানোর জন্য অভিযোগই করতে চায় না শোনান এডিটার সাহেব কি বলে গুমের শিকার ব্যক্তিরা সাক্ষাৎকার দিব না কারণ ওটা এভিডেন্স থেকে যাবে আমার আজ হোক কাল হোক পরেরটাও চিন্তা করা লাগবে ফ্যামিলি আছে এমনি তো অত্যাচারের শিকার হয়েছি গুম ছিলাম মিথ্যা মামলা নিয়ে জেলে ছিলাম এখনও এখনো স্টিল নাও হাজিরা দিচ্ছি ওই কয় মানে পনেরো সেই ষোলো সালে দুম হওয়ার কনসিকুয়েন্স এখনো বিয়ার করতেছি আমার ফ্যামিলি স্টিল নাও সাফার আমার ক্যারিয়ার ধ্বংস সব কিছু ইয়ে হয়ে গেছে শুনলেন তো তো জেলে নিতে হইলে তো একটা প্রসিডিওর লাগবে আদালতে নিতে হবে আপনি জামিনের আবেদন করতে পারবেন উকিল নিয়োগ করতে পারবেন সবার উপরে আপনার বিরুদ্ধে তো অভিযোগ লাগবে একটা যে আপনি একটা অপরাধ করছেন তাই না প্রমাণ লাগবে যার বিরুদ্ধে অভিযোগই নাই তাদের কি করবে যেমন ধরেন ব্যারিস্টার আরমান সে তো কোনো অপরাধ করেনি ব্রিগেডিয়ার আজমি সে তো কোনো অপরাধ করেনি হুম্মাম কাদের চৌধুরী সে তো কোনো অপরাধ করেনি তাদের তো জেলে দেওয়া যাবে না গ্রেপ্তার করা যাবে না তাদের রাখতে হবে এমন একটা কয়েতখানায় যেখানে দেশের আইন আদালত কিছুই কাজ করবে না স্রেফ গার্ড করে দিবে। যারা হাসিনা শাসনের জন্য চ্যালেঞ্জ তাদের জন্য আয়নাঘর এবং এই আয়নাঘর করছে বাংলাদেশ রাষ্ট্রের বাহিনীগুলা সেখানে পশুর মতো রাখতো মানুষদেরকে আর আয়নাঘর একটা না সারা দেশে ছিল আটশো আয়নাঘর দেখেন প্রত্যন্ত অঞ্চলেও এরকম অনেক আয়নাঘর ছিল আমরা জেনেছি এটার সংখ্যা কয়েকশো মেবি সাতশো থেকে আটশো সবচেয়ে বড় আয়নাঘর যেটা সেটা ছিল ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে এখানে কাউকে বছরের পর বছর আটকে রাখা হইতো কাউকে কিছুদিন আটকে রাখার পরে মনে করা হতো তারে আর বাসায় রাখা যাবে না তাহলে হয় মাইলে ফেলাতো হতো ক্রস ফায়ার সাজায় অথবা মৃত্যুটাকে দুর্ঘটনা সাজায় দেখানো হইতো শোনেন নতুন যারা অফিসার সংযুক্ত হতেন র্যাবে বা র্যাব ইন্টেলে তাদেরকে বলা হতো দুজন একজন মোরগ নামাও বা প্যাকেট নামাও গুলি করো যখন ক্রস বেশি সমস্যা হয়ে গেলো আন্তর্জাতিকভাবে এবং জাতীয়ভাবে যে এরা এটা নিতে পারতেছিল না আর এটা ক্রিটিসিজম তখন ওরা বললো যে আরে আমরা বডি প্রডিউস করি কেন নাই করে দিলি তো কেউ বুঝবে না কি হয়েছে তখন এটাই মুভ করলো এটা একটা ডিসিশন ছিল হাত পাবে ইন্দার চলন্ত ট্রেনের নিচে ফেলাই দেওয়া হয়তো বা বাস ট্রাকের নিচে চিন্তা করেন এমন অনেক মৃতদেহ পাওয়া গেছে যাদের ট্রেনে কাটা পড়ছে চেনা যায় না অজ্ঞাত দেখেন কি বিভৎস অবস্থা এমন একজন বাইসে ফিরছে গাড়ির নিচে ধাক্কা দিয়ে ফেলাই দিছিল শোনেন তার মুখ থেকে ওই আসলিয়া রোড যেটা সেখানে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে উনি অন্যদেরকে নেমে যেতে বলে নামার পরে আমাকে যে কানে কানে বলতেছে ভাই যান আমি আমাকে ক্ষমা করে দিয়ে দেখেন আপনাকে তো চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে হঠাৎ করে মানে আমাকে ধাক্কা দেওয়া হলো এবং আমি খেয়াল করতেছিলাম যে গাড়ি শব্দ আসতেছে তো আমি তো তখন ধরে নিয়েছি যে আমি শেষ আমি পরে গেছি পরে যাওয়ার পর মানে পরে যাওয়ার পরেও দেখতেছি যে আমি বেঁচে আছি আমারে তুলে ধরে বলছে যে আপনি ভয় পাইন না আপনাকে তো আমরা রাস্তায় ফেলে দিয়েছি কিন্তু গাড়িটা চলে গেছে

চালকদিন সাহেবকে দাওয়াই ছিল রাষ্ট্রীয়ভাবে এখানে ধরা খাবে মোদি আর তার বাহিনী এইসবের মধ্যে মূল ভূমিকা পালন করতে সেনা বাহিনী কর্মকর্তারা ওইখানে নিয়ে দুইটা লোক আইছিল হোমরাইড করে বল বল এ পার করে দেব তারপরে তারপরে দুই ওই জায়গায় কতদিন থাকি আবার আমরা আবার ডেমিয়া আবার ওই যে ওই দেশ থেকে কারা জানো আসছে আপনার ওদের ইন্ডিয়ানরা আসছে ওরা দুইজনকে দিল আমরা দুইজনকে মানে ওরা দুইজন বন্দিকে দিল আপনাদের বন্দি দুজনকে ওদেরকে দিয়ে দিয়ে যাদেরকে হ্যান্ড ওভার ওদেরকে নিয়ে আবার কি করলেন ওদেরকে নিয়ে স্যার রাস্তায় দুজনকে স্যার ক্রস ফায়ার দিয়ে মার ফ্লাই দিয়ে আসছে দুর্বৃত্ত কর্মকর্তারা শুধু একটা প্রমোশন কিছু টাকা পয়সা কিছু ক্ষমতা এটার লোভে এইভাবে খুনি হয়ে উঠছিল তারা তাদের সৈনিক বৃত্তিকে তারা জলাঞ্জলি দিছিল তারা সৈনিক ছিল না তারা এখনো সৈনিক না সেনাবাহিনী এদেরকে পারে না আজকে ওয়াকার বলে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ও তো সেনাই না মরাল কিসে নষ্ট হবে ওরা ডিজিএফমেন্টের মধ্যে র্যাব সেনা কর্মকর্তারা এই গুম আর খুনের কাজগুলো করছে এদের বিরুদ্ধে গ্রেপ্তারি প্রানা জারি করা হয়েছে সকল প্রমাণ জোগাড় করে মামলা করা হয়েছে এইটায় আকারের পুচ্ছে আগুন ধরে গেছে এখন কেন কারণ ওয়াকার জানে এইভাবে ধরতে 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 তার ফাঁসি ফান্ডা আসতেছে ওর গলা তো ফাঁসির ধরিয়ে সে নিজেও তো দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভের বিরুদ্ধে সেনা নামাই ছিল তারা গুলিও করছে মানুষও মারছে এর তো ওয়াকারের সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি চালাইতে অস্বীকার করার জন্য ওয়াকার তার আপারে বাঁচাইতে পারে নাই এতে ওয়াকারের বিন্দু মাত্র কোনো ক্রেডিট নাই এই ওয়াকার আয়নাঘরের সব এভিডেন্স নষ্ট করে ফেলছে এভিডেন্স নষ্ট করা আর একটা অপরাধ ক্যান্টনমেন্টের এলাকার মধ্যে যদি এভিডেন্স নষ্ট করা হয় করে কার সেটা দায়িত্বে পড়ে তার জিম্মায় থাকা জেনারেল মুজিব পালাই যেতে দিচ্ছে তার গ্রেপ্তার করা হয়েছিল রাখা হয়েছে ক্যান্টনমেন্টে পালাই গেছে কার দায় আলে এই মুজিবের নামে ওয়ারেন্ট বাড়াইছে এখন আশ্রয় দিছে পুলিশ আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ক্যান্টনমেন্ট বুলেতে তাদের পালাইতে সাহায্য করছে আরাফাতকে তো পালাইতে সাহায্য করছে ওয়াকার আরাফাত ধরা পড়েছিল নিউজ বাড়াইছিল কেমনি পালাইলো তারপরে আয়নাঘর ভিজিট করতে দিবে না ওয়াকার প্রফেসর ইউনুস বাধ্য হইয়া দিছে।

টিএম চাইলে হবে মানে উনি যা চাবে তাই হবে এইটাই প্রথম গ্রেপ্তারি পড়ানা না এর আগেও গ্রেপ্তারি পড়ানো হয়েছে সেনা অফিসারদের বিরুদ্ধে কাউরে গ্রেপ্তার করতে দেয় না ওয়াকার সে বলে এতে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে যুক্তির মায়ের বাপ নিজেরা নিজেদের সৈনিক বৃত্তিকে কলঙ্কিত করছে নিজেকে নিছক একজন ঠান্ডা মাথার খুনি বানাইছে তাতে মরাল নষ্ট হয় না ক্যান্টনমেন্টের মধ্যে আয়না ঘর বানায় রাখলে মরাল নষ্ট হয় না মোটা আজিজকে শেখ হাসিনার বডিগার্ডের ভাই কোটায় আর মোটা জামাই কোটায় সেনা প্রধান বানাইলে মরাল নষ্ট হয় না বিডিআর হিম্মত দেখাইতে না পারলে মরাল নষ্ট হয় না ব্রিগেডের রাজনীতি আয়না ঘরে আটকায় রাখলে মরাল নষ্ট হয় না আর তারা যে বছরের পর বছর যেই সৈনিকেরা পাহারা দিছে তারা দেখে নাই একজন নিরাপরাধ চৌকশ উচ্চ পদস্থ সেনা অফিসারকে বিনা আইনে এইভাবে বন্দি করে রাখা হয়েছে তাদের মরাল নষ্ট হয় নাই তারা কথা বলে নাই এটা নিয়ে তার পরিবারের সাথে তার বন্ধু বান্ধবদের সাথে তার কলিকদের সাথে নারায়ণগঞ্জে কন্ট্রাক্ট কিলিং করে সাতজনকে মায়ের শীতলক্ষায় ভাষায় দেওয়া মরাল নষ্ট হয় নাই সেনাবাহিনীর আবদার ধরিছে মার্শাল্ল কোর্টে বিচার করতে হবে কেন জানেন মার্শাল্লা আইনে গুম কোনো অপরাধ না তাই মার্শাল কোর্টে বিচার করলে সবাই খালাস পেয়ে যাবে ঠিক না বুদ্ধি আছে ওয়াগারে শুধু ভুড়ি মোটা না মাথার বুদ্ধিও চিক আছে কর্নেল ফারুক মেজর ডালিমকে মার্শাল লোটে বিচার করা হয়েছিল অপরাধ করলে বিচার হবে বাংলাদেশের আইনে গত পনেরো বছরে সেনাবাহিনীর মরালকে ঘুমাইতেছিল ওয়াকার জানে কই তার বিপদ তাই সে আমাদের পিছনে তার কুত্তা পদ বালকদের লাগাই এক পথ বালক তো তার হিরো বানায় আল জাজিরাই করেছে আর আরেক এক পদ বালক সাক্ষাৎকার দেয় ওয়াকার এক সময় তো ওয়াকারে নিয়ে কিছু কয়াই যেত না টেকা পয়সা ছড়ায় বট বাহিনী লাগায় এইসব পথ বালকদের দিয়ে ক্যাম্পেইন করায় নিজের বিপ্লবের হিরো বানায় ফেলেছিল থাইল্যান্ডে গেছিল এ দুটাই এই দুই পথ বালক একই টাইমে পেমেন্ট আনতে গেছিল কিনা কে জানে জি আমি শুনেছি ডিজিএফআই পেমেন্ট দিছে থাইল্যান্ডে নিয়েছে। যে তবে ওইটাই লাস্ট পেমেন্ট ডিজিএফআই ওই ফান্ড জয় বাংলা হয়ে গেছে এটা সিম্পল লজিক বা যুক্তি বুঝেন হাসিনা বা আওয়ামী লীগ যদি একজনের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায় তাহলে সেটা কে কে হবে তালিকা করলে আমার নাম তো এক থেকে পাঁচ নম্বরের মধ্যে থাকবে হাসিনা নিজে আমার নাম কইছে না একবার না দুইবার কইছে সে আমার মায়রা ফেলাইতে বলছে তার বক্তব্যে বলছে না শ্বশুর বাড়ি পাঠাই দিতে ভট্টাচার্য না ও কিন্তু হিন্দু থেকে মুসলমান হয়েছে কি ভাবে ধর্মান্তর হয়ে গেছে কোন মিডিয়া তো আনতে হবে তাই তো মানুষই যত সম্ভব না না জাবাত ইসলামের নেতা কিন্তু তার মেয়েকে তো ওই বিতর্মের সাথে বিয়ে দেবে না নিশ্চয় ধরে মুসলমান বাড়াইছে এই যে সুশান্তের সাথে শরীফ আজাদ ডাক্তার আইজুদান সে তো আমাকে খুন করার আহ্বান জানাইছে

ইন্ডিয়ানরা আমার পছন্দ করে আমার বিরুদ্ধে তো ইন্ডিয়ানরা পর্যন্ত কন্টেন্ট বানায় গালগালি করে আমার পোস্টে আসে দেখেন তো নাস্তিক যেগুলা আছে সব কয়টা তো আমারে গেলাই তাই না বাম যেগুলা আছে সেগুলো তো আমারে গেলাই তাই না তো তাইলে বাম ইন্ডিয়া আমলিগ হাসিনা নাস্তিক এই যে গ্র্যান্ড একটা অ্যালায়েন্স এগুলো তো আমার শত্রু ঘোষণা করছে তার মানে আমি গ্রেটার আর্মি ইন্ডিয়া যে শক্তি তার বিরুদ্ধে দাঁড়ায় ফাইট করি আমার সাথে বড় অ্যান্টি আর ভারতীয় আগ্রাসন বিরোধী ভয়েস কয়টা আছে সারা দুনিয়ায় ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করেছি সাকসেসফুল আন্দোলন করেছি তার মানে আমার পিছে যারা লাগে তাদের ফুয়েল কই থেকে আসে এটা বুঝে নাই পার সব কয়টা ইন্ডিয়ান ল্যাসপেন্সার এদের মিশন আমারে থামায় দেওয়া পারে নাই হ্যাঁ পারবেও না ইনশাল্লাহ কারো রাজনীতিটা পরিষ্কার থাকলে তারা থামানো যায় না এটা তো সহজ কাজ না যাই হোক এই ওয়াকার আওয়ামী রে মাঠে নামাইছে তো সেনাবাহিনী একটা আওয়ামী লীগের মিছিলের পাশ দিয়ে আর্মির গাড়ি যায় ভিডিও আছে সেনাবাহিনী প্রেস কনফারেন্স করে সেখানে হাসিনার গোয়াজাটার সাংবাদিকরা প্রশ্ন করে বিদেশ থেকে ইউটিউবাররা সেনাবাহিনীর বিরুদ্ধে বিষদগার করে আপনারা কি করতেছেন আমি বলে দিই উত্তরে সাংবাদিকের বাচ্চা বালটা করবে আমাদের আর সেনা অফিসার যে উত্তর দেয় গাইগিকেরা উত্তর দেয় আপনারে কইতেছি এই সব প্রশ্নের বালসালের উত্তর দিবেন না ওই সাংবাদিক তো কখনো প্রশ্ন করলো না হার্পিক মজুমদার যে অস্ত্র হাতে যুদ্ধ করার কথা কইলো রাষ্ট্রের বিরুদ্ধে এই ব্যাপারে সেনাবাহিনীর মতামত কি জানেন না এই হার্পিক যে অস্ত্র ধরে যুদ্ধের কথা বলছে একবার না একাধিকবার বলছে আজ শোনেন একটা আমি আবার আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম আহ গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোনো রাস্তা নাই আমার কথা স্পষ্ট কোনো রাগঢাক নাই এবং অস্ত্র হাতে যুদ্ধ ছাড়া আমি অন্তত পক্ষে কোনো উপায় দেখি না এবং সেটা আমরা করব। কৈসেন এটা নিয়ে সাংবাদিক সাংঘাতিক হাসিনার গোয়ছটার সঙ্গতে ওয়াকারের এখন একটাই চিন্তা যেন বিচারের মুখোমুখি হইতে না হয় তো ফাইনালি ওয়াকার কি করছে সেটা দেখি জেনারেল পর্যায়ের শীর্ষ দুর্বৃত্ত কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করায় খুবই গোষা করেছে জেনারেলরা পেট মোটা জেনারেলরা সেনাবাহিনী টপ অফিসাররা জরুরি সম্মেলন বসছে আজকে আজকে যখন রেকর্ড করছি ওয়াকার সহ 56 জন জেনারেল এই যে আইসিটি যে আদেশটা করছে যে আদেশ জারি করছে তীব্র প্রতিবাদ জানাইছে পরিস্থিতি অন্যদিকে মন নিতে পারে প্রাক্তন সেনা প্রধানদের আর্মি হেডকোয়ার্টার ডাকা হবে জানা গেছে এবং প্রাক্তন সেনা প্রধানরা কেউ যাবেন না ওইখানে এবং এইটা নিয়ে যদি কিছু করতে যায় ওয়াকার তবে প্রফেসর আমি বলবো জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করার জন্য ওয়াকার সেনাবাহিনী ইনস্টিটিউটটার এই খুনি জেনারেলদের রক্ষায় নামাবে এই তার খাইশ সে মনে করে তাইলে আসলে সেও রক্ষা পাবে আমি আজকে কোয়ে দিলাম সেনাবাহিনী এটা করতে গেলে ধ্বংস হয়ে যাবে এ গুম যারা করছে তাদের সন্তানদের কান্না শোনেন নাই এটা সাহেব শোনা আর একটা শোনা গুমের শেখার সেই হতভাগ্য পরিবারদের অসহায় এতিম সন্তানদের শপথ সব কয়টারে ফাঁসিতে ঝুলানো হবে কাউকে ছাড়া হবে না এই ভয়ানক আওয়ামী লীগ সংগঠনের সাথে যারা আছে তাদের একটা কেউ ছাড়া হবে না এই কান্নার কাপারা আমরা আদায় করে সারবো একদিন না একদিন ইনকলাব, জিন্দাবাদ